ফেসবুকে যারা ডক্টর ইউনূস ডক্টর ইউনূস বলতে বলতে ফেনা তুলে ফেলছেন, তো তাদের কাছে আমার কয়েকটা প্রশ্ন। যারা বলছেন যে কেউ বলছেন দুই বছর থাকুক, কেউ বলছেন পাঁচ বছর থাকুক, কেউ বলছেন দশ বছর থাকুক, তা আমার কয়েকটা প্রশ্ন আছে আপনাদের কাছে, আর হচ্ছে একটা রিকোয়েস্ট আছে। প্রথমে প্রশ্নগুলো। তো প্রথম প্রশ্ন হলো যে ডক্টর ইউনূস থাকবে, খুব ভালো কথা। এখন আপনি কি সেটা বুঝে বলছেন নাকি না বুঝে? আপনি কি ডক্টর ইউনূস সম্পর্কে জানেন খুব ভালো করে জেনে বলছেন নাকি না জেনে বলছেন? কেন ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে সেই জন্য? তো ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক তো প্রতিষ্ঠা করেছে আশির দশকে, তখন আমরা কই ছিলাম? ডক্টর ইউনূস নোবেল পেয়েছে সেই জন্য? ডক্টর ইউনূস যখন নোবেল পেয়েছে তখন আমরা কই ছিলাম? তো ডক্টর ইউনূস রাজনৈতিক দল গঠন করতে চেয়েছে সেজন্য, যখন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল তখন আমরা কই ছিলাম? আর ডক্টর ইউনূস একজন ওয়ার্ল্ড সেলিব্রিটি সেই জন্য, সেটা ঠিক আছে, যুক্তির মধ্যে পড়ে। আরেকটা হলো যে শেখ হাসিনা খারাপ ছিল সেই জন্য, সেটাও যুক্তির মধ্যে পড়ে, আমরা ধরতে পারি। ডক্টর ইউনূস আসলো, দেশে একটা ঐক্য তৈরি করলো, সেটাও যুক্তির মধ্যে আসে, সেটাও আমরা যুক্তি দিতে পারি। ডক্টর ইউনূস দেশকে আমেরিকা ইউরোপ বানায় ফেলবে এমনও যদি চিন্তা হয় তাও ঠিক আছে, সেটাও যুক্তির মধ্যে পড়ে। অথবা ডক্টর ইউনূস আসলেন, ছয় মাস আট মাসে দেশের অনেক কিছু করে ফেললেন, সেটাও যদি বলি ঠিক আছে। তবে অনেক কিছু করে ফেলেছেন কি ফেলেন নাই সেটা বলার সময় এখনও হয়নি, ঠিক আছে। তো যাই হোক, ডক্টর ইউনূস থাকার বিপক্ষে আমিও না, আমিও চাই থাকুক। তবে হচ্ছে যে আমি চাই যে চেয়েছিলাম যে একটা গণভোট বা কিছু মানুষের ম্যান্ডেট নিয়ে থাকুক, কারণ ম্যান্ডেট অনেক বড় একটা ইস্যু, এটা হয়তো যারা বোঝে খুব ভালো করে। কারণ ম্যান্ডেট নিলে আজকে এত এত কথা উঠতো না নির্বাচন নিয়ে, নির্বাচন হওয়া না হওয়া নিয়ে। ম্যান্ডেট অন্য জিনিস। যাই হোক, রিকোয়েস্টটা কি? রিকোয়েস্ট হচ্ছে সবার কাছে আমার রিকোয়েস্ট যে যারা বলছেন যে ডক্টর ইউনূস দুই বছর থাকুক, আপনি দুই বছর আস্থা রাখবেন। যারা বলছে পাঁচ বছর থাকুক, আপনি পাঁচ বছর আস্থা রাখবেন। আপনি যা যিনি বলছে যে দশ বছর থাকুক, উনি দশ বছর আস্থা রাখবেন অবশ্যই।
যিনি দুই বছর বলছেন উনি দুই বছর পরে কিন্তু উল্টে যায় না, আর যিনি পাঁচ বছর বলছেন পাঁচ বছর পরে উল্টে যায় না, আর যিনি দশ বছর বলছেন দশ বছর পরে উল্টে যায় না। আপনার অবস্থানে থাকেন, ঠিক আছে? আমাদের দেশে তো সবাই সরকার বদলের সাথে সাথে অবস্থান পরিবর্তন হয়ে যায়। এটার মানে হলো যে আমরা আসলে অবস্থান পরিবর্তন হয়ে যাওয়ার মানে যে আমি আগে অবস্থানে যেটা ছিলাম সেটা ঠিক ছিলাম না, এবং আমি সেটা বুঝে না বুঝেই ছিলাম আর কি। তো আমি ব্যক্তিগতভাবে চাই যে থাকুক এবং একটা ম্যান্ডেট, একটা নির্বাচন, গণভোট হোক, নির্বাচন হোক, যেটা হোক সেটা করেই থাকুক। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।